ঈদের টানা ছুটিতে পর্যটকে মুখরিত কক্সবাজার সমুদ্র সৈকত। পর্যটকদের নিরাপত্তায় নেওয়া হয়েছে প্রশাসনিক উদ্যোগ। জাহিদ সরওয়ার সোহেলের প্রতিবেদন।
নীল সাগর, সুনীল জলরাশি, দুদণ্ড শান্তির পরশ পেতে নোনা জলের উচ্ছ্বাসে মেতেছে লাখো পর্যটক। ঈদের ছুটিতে কক্সবাজার এসেছে প্রায় দুই লক্ষ পর্যটক।
কক্সবাজারে ঈদ করতে পেরে খুবই আনন্দিত। আমরা ছুটি পেলেই চলে আসি, ভালো লাগে কক্সবাজার, বিশেষ করে বাচ্চারা বেশি এনজয় করে।
সাগর তীরের পাঁচশোর মতো হোটেল মোটেল ও গেস্ট হাউস পরিপূর্ণ পর্যটকে। অন্যদিকে পর্যটকদের নিরাপত্তা বিধান সহ যে কোনো ধরনের হয়রানি রোধে কাজ করছে প্রশাসন।
টুরিস্টরা যাতে ইমার্জেন্সি সেবা পায় তার জন্য ইমার্জেন্সি বাটন লাগিয়েছি। যেমন সুগন্ধা বিচে ইমার্জেন্সি বাটনে ক্লিক করার সাথে সাথেই আমাদের যে ইমার্জেন্সি অফিসার সে ওখানে টুরিস্টের কাছেই চলে যাবে, টুরিস্টকে ডাকতে হবে।
কোনোভাবেই যাতে কোনো পর্যটক দের নিকট থেকে অত্যধিক কোনো ভাড়া কিংবা খাবার কোনো চার্জ যাতে না করা হয়, সেই বিষয়ে আমরা আমাদের নির্দেশনা আমাদের হোটেল রেস্তোরাঁ মালিক সমিতির যারা আছেন এবং যারা ব্যবসা পরিচালক করেন তাদেরকে ইতিমধ্যে জেলা প্রশাসন থেকে এটি দেওয়া হয়েছে।
আকাশের বিশালতায়, পাহাড়ের নির্জনতায়, সাগরের গভীরতায় প্রিয়জনের সাথে প্রিয় কিছু মুহূর্ত কি ভোলা যায়? Zahid Sarwar Sohel, Bangladesh television, Cox's Bazar.